আলহামদুলিল্লাহি ওয়াহদাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা আম্মা বা'দ ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। ওয়া ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাতা ইল্লা মান আবা। কিলা মান আবা ইয়া রাসূলুল্লাহ ক্বালা মান আতাআনি দাখালাল জান্নাহ ওয়া মান আসানি ফাকাদ আবা। উপস্থিত মাননীয় সভাপতি, পরম শ্রদ্ধেয় শিক্ষক মণ্ডলী, বিদগ্ধ উপস্থাপক ও সংগ্রামী সাথী ভাইয়েরা, আমাদের এই পৃথিবীতে মানব ও মানবতার মুক্তির পথ দেখাতে আগমন করেছেন অসংখ্য নবী রাসূল। আল্লাহর প্রেরিত এই নিষ্পাপ মানব কাফেলার সর্বশ্রেষ্ঠ মানব প্রসূন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মানব ও মানবতার অহংকার এই মহান রসুলের সাথে অন্যান্য নবী রসুলগণের মৌলিক পার্থক্য হলো দুটি। এক, তিনি আবির্ভূত হয়েছিলেন সারা জাহানের নবী হিসেবে, আর তার পূর্বেকার সকল নবী ছিল বিশেষ কোনো দেশ বা অঞ্চলের কিংবা বিশেষ কোনো জনগোষ্ঠীর। দুই, সেই সাথে তিনি ছিলেন কিয়ামত পর্যন্ত আগত সকল মানুষের নবী। অর্থাৎ এই পৃথিবীর লয়পতন ও ধ্বংস অবধি যত মানুষ এই পৃথিবীতে আগমন করবে, হযরতের আগমনের পর থেকে তাদের সকলের একমাত্র পথপ্রদর্শক আদর্শ হবেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার জীবন আদর্শ। এই অর্থে তিনি শেষ নবী, বিশ্ব নবী। প্রসূধি সংক্ষিপ্ত এই কথা দুটি সারমর্ম হলো, মহান রব্বুল আলামিন যেমন সারা জাহানের রব, তেমনি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারা জাহানের নবী। অনুরূপ কিয়ামত পর্যন্ত এই পৃথিবী যেভাবে চালিত হবে এক আল্লাহ তাআলার নির্দেশে, তেমনি কিয়ামত পর্যন্ত সকল মানুষকে মেনে চলতে হবে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জীবন আদর্শ। অধিকন্তু এই কথা দুটো অস্বীকার যেমন বেঈমান অপাঙ্ক্তেয়, এই আহ্বানের বিপরীত ধারায় যেসব বিশ্বাসীদের বিশ্বাসীদের জীবনধারা তারাও চরম ভণ্ড ও পাপিষ্ঠ বলার অপেক্ষা রাখে না। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জীবন এর জীবনধারার পবিত্র জীবনধারার নাম নাম পবিত্র ইসলাম, যার সমাপ্তি ও পূর্ণতা সম্পর্কে স্বয়ং আল্লাহ তাআলা ইরশাদ করেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আজ তোমাদের জন্য দিনকে তোমাদের জন্য দিনকে পরিপূর্ণ করে দিলাম আর ইসলামকে মনোনীত করে দিলাম তোমাদের দিন হিসেবে। এতপর সেই পবিত্র সম্পূর্ণ ইসলামের বাস্তব নিখুঁত নমুনা হিসেবে উপস্থিত যে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জীবন আদর্শ। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা এর ভাষায় কানা খুলুকাহুল কুরআন, তার জীবন আচরণ ছিল কুরআন। এবং আল্লাহ তাআলা স্পষ্ট ভাষায় ঘোষণা দিলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। হে রাসূল, আপনি বলুন যে আল্লাহকে ভালোবাসে সে আমার আনুগত্য করবে, এই সরল মর্ম, এই দুটি কথা সরল মর্ম, এটা আল্লাহকে ভালোবাসার, এটা আল্লাহকে পাওয়ার একমাত্র পথ ও প্রদর্শন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এর আনুগত্য তার পবিত্র জীবনের নিঃশর্ত অনুসরণ। মহান প্রভুর এই ঐশী বাণী আরো স্পষ্ট ভাস্বরিত উঠেছে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর এক পাকবাণীতে তিনি ইরশাদ করেন, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাতা ইল্লা মান আবা, কিলা ওয়া মান আবা ইয়া রাসূলুল্লাহ, ক্বালা মান আতাআনি দাখালাল জান্নাহ ওয়া মান আসানি ফাকাদ আবা। আমার প্রতিটি উম্মত বেহেশতে প্রবেশ করবে শুধু অস্বীকারী ব্যতীত। তখন সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহু ইরশাদ করলেন, হে রাসূল, এই অস্বীকারী আবার কে? তখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে আমার আনুগত্য করবে সে জান্নাতে প্রবেশ করবে, আর যে আমার অবাধ্য হবে সে প্রবেশ করবে জাহান্নামে।